দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সত্য গ্রহণ করো, সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে, আমরা সেটাকে পরিত্যাগ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা সত্য গ্রহণ করো, সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে, আমরা বললাম সত্য মানুষের পক্ষ থেকে আসে। ঝগড়া বিবাদে লিপ্ত হয়েও না, আমরা সেখানেই লিপ্ত হয়ে পড়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা কারো অন্ধ অনুকরণ করো না, অন্ধ বিশ্বাস করো না, অন্ধ অনুকরণ করা যাবে না। আমরা সেখানে পূর্বের নিয়মে নিজেদের মতো বুঝতে চেষ্টা করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো বুঝতে চেষ্টা করিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কারো মসজিদে যাওয়ার পথে বাধা দিও না, বাধা দেওয়ার চেষ্টা করো না। আমরা সেখানে আমরা আমাদের মতো বাধা সৃষ্টি করে রেখেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা কারো অর্থ সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না, আমরা সেটা অন্যায় ছাড়া ভোগ করতে সক্ষমই না। যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন সেটা আমরা হালাল করে নিলাম, যেটা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন সেটা আমরা গ্রহণ করে নিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করো না, আমরা সে অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার হুদুদ সীমারেখা অতিক্রম করো না, সীমা লঙ্ঘন করো না, আমরা সীমা লঙ্ঘন ছাড়া বুঝিই না।